ও যান কখনো কি ভাবেন না আপনি একবারও আপনার বাপ চলে গেল দাদা চলে গেল আপনার একটু বালা এবার বালা তো আপনার এবার কই আপনার দাদা মরছে আপনি কয়বার কবরে গেছেন কয়বার বলুন আমাকে সত্যি কথা বলুন কয়বার গেছেন আমি আমার দাদার কবরে জীবনে মাত্র একবার গেছি আমার বয়স ত্রিশ হতে গেল আমি একবার গেছি আমার দাদার কবরে কেউ কাউকে স্মরণ রাখেন পৃথিবী স্মরণ কাউকে রাখেন আপনি আজকে মরে যান খোদার কসম এক মাস আসবে মানুষ দুই মাস আসবে এক বছর পরে আপনার পুরো কবরটা উইরান হয়ে যাবে আপনার কবরের প্রত্যেকটা বেড়াগুলো পচে যাবে মাটিগুলো ধসে যাবে ওখানে নতুন করে কাজ পেয়ে হবে একদিন লেভেলটা সমান হয়ে যাবে আপনার আত্মীয় একদিন আপনার কবর এসে বলবে ওই দেখ ওই দিকে তাকা ওই যে গাছ ওর আশেপাশে তোর বাপের কবর আছে আশেপাশে তোর নানার কবর আছে শেষ কখন কি রকম ভেবে দেখেন না আপনারা কেমনে ঘুমান কেমনে নামাজ নাই পিনতাসি ভিড় টানতেছে জুয়া খেলতেছে গ্রাম খেলতেছে হোয়াট ইজ দ্য मीनिंग অফ দিস লাইফ ম্যান কি এর কি জীবন এর কি তামাশা নাকি এটা কোন খবর নাই মৃত্যু খবর নাই আজাইলের খবর নাই সারাটা দিন বিড়ি তামাশা সিগারেট অপর নামে কি বোত তার নামে বোত না কি জীবন এটা আপনার একবার মৃত্যুর কথা আপনি ভাবেন না সারাটা দিন মোবাইল ফোন স্মার্টফোন অমুকের বদনাম কী জীবন আপনার এইটা আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করো পড়ামেন আল্লাহ বলছেন খবরদার সাবধান হয়ে যাও রাগ করছে না মহাপুরে রাগ করবেন ভালোবাসি তো ভালোবাসি ধমক দেওয়া মানে যে ঘৃণা করি তা ধমক দিচ্ছি বোঝানোর সাথে ঠিক হয়ে ঠিক হয়ে চোখের সামনে প্রিয় মানুষের আসছে চোখের সামনে আমি এমন মানুষের কবর দিয়েছি যার সঙ্গে আমি গতকালই কথা বলেছি এরকম মানুষের কবর দিয়ে আসছি কথা বলেছি কত কথা কোথায় আছেন কী কি কত ভালোবাসা কত সম্পর্ক সুন্দর ঠাস করে ঘুম থেকে উঠলাম কল আসছে কয়েকবার রিসিভ করতে পারিনি কল ব্যাক করলাম কি হয়েছে এই তো জীবন এই তো জীবন আজকে যার সঙ্গে মেসেঞ্জারে সারাদিন চ্যাট করেন সারাদিন কথা বলেন হঠাৎ করে শুনলেন সে মানুষটা উঠাও হয়ে গিয়েছে পৃথিবীটাই তো এমন থাকার জায়গা নয় একদিন কবরে আপনি সাহিত হবেন পুরো দেহটা আপনার মাটিতে পচন ধরে নিমিশে মেছাকার হয়ে যাবে ঠিক এরা বড় যুবক সব শেষ হয়ে যাবে আল্লাহ বলছেন যদি সেখানে সফল হতে চাও একটা আমল মাথায় রেখো এটা আল্লাহ বলেছেন যুবকেরা মুরব্বীরা এটা শুনেই আমরা বাসায় যাবো যেহেতু ঠান্ডা আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না হায়াটা ওল মমতা হলা উল মমতা ও হায়াতা লে ভুলু হকুম এই হুকুম এটা অবশেষে আল্লাহ বলছে এই যে জীবন দিয়েছি মরণ দিয়েছি একটা জিনিস দেখতে চাই যে তোমাদের মাঝে কে কত ভালো আমল করে বেশি আমল না কনসেপ্ট বুঝবেন বেশি আমল না ভালো আমল মুরব্বীরা যুবক পায়রা

আমার আব্বা যেন মুরব্বি আনুসার চলে গেলেন আশি টাকা না দুই টাকা অজু দিয়ে মনোযোগ দিয়ে আল্লাহ আকবর কি সুন্দর কেনা আল্লাহর সঙ্গে কান্না কথা অজু আছে আমার আশি চাইতে ওনার দুই রেখাত নামাজের দাম আল্লাহর কাছে বেশি আস্তে ঠিক বললেন কেন চলে বল এটা সংখ্যায় কম হতে পারে বাট এটা ভালো আমল ভালো আমলের সংখ্যা বুঝে আসছে বেশি আমল করলে যে কবুল হবে তা কিন্তু নয় আজকাল তো অনেক নেতারা আশি টাকা সত্তর টাকা তাহার চোখ পড়ে যাই মনে হয় দেখলে ইয়ার ইয়ে হাম কাহা সে আগে ইয়ার ইয়ে তো কনফার্ম জন্নাতি হে ইয়ার দেখে না বলছো নিজের মন হয় বড় পাপি করলাম জীবনে আশি টাকা তাহার সারা জীবনে পড়তে পারি নাই সত্যি কথা বলছি সারা জীবনে পড়তে পারে আশি টাকা তাহার চোখ তো ভালো যদি কোন নেতা পড়ে যদি সত্যি সব নেতা নামাজি হবে তাহলে দেশে তো দুর্নীতি কেন

কবর তুমি কি জানো যে মাইয়ার এটা নবীজি একমাত্র কলিজার টুকরা মেয়ে ফতেমার লাশ জান্নাতের সমস্ত সরকারের লাশ এটা সেই মেয়ের লাশ যে এটা হাসান এবং হোসেনের মাস ভালো পড়লেন না সবাই খবরদার খবরদার কোন খারাপ ব্যবহার করিল না কোন বাড়তি প্রেশার দিও না কষ্ট দিও না কবর কবরের জবানকে তাৎক্ষণিক ভাবে খুলে দিলেন

সেই ঘর যেখানে ভালো আমল যার আছে তার জন্য কবরটা শক্তর গফ প্রশস্ত হয়ে যাবে লম্বা হয়ে যাবে এটা সেই ঘর তাহলে কবর এমন একটা জায়গা যেখানে গেলে বাপের পরিচয় দিয়ে ছাড় যদি পাওয়া যেত সবার আগে ফাতেমায় ছাড় পেত কারণ ফাতেমার বাবার নাম ছিল মহাম্মদুল রসুল্ল আলে হে ওয়াসাল্লা তাহলে বোঝা গেল এই আয়তার সার সারমর্ম হচ্ছে সফলতার চূড়ান্ত পর্যায়ে যদি আমরা পৌঁছাতে চাই কি আমল লাগবে না আমি তো শুনতে পাইনি আমাকে তো অস্ত্র শেষ করতে হবে ভালো আমোল লা বেশি আমল ভালো আমোল সংখ্যায় কম হবে ব্যাট দ্যাট হ্যাজ টু বি দ্যা ব্যাস্ট হবে ব্যাস্ট হবে সেরা হবে অখলিস দি ই না কেক ফি কেল আনন্দুল কালি ভান্দা তোকে যে লাখ লাখ নামাজ পড়তে হবে ইটস একজ্যাক্টলি নট লাইক দ্যাট তুই দুই ওয়াক্ত পর দি পাঁচ ওয়াক্ত একটু পড়ার চেষ্টা কর যতটুকু পড়বি যদি একদম দ থেকে হয় এখলাস থাকে তোর আমল কম হলেও আল্লাহ তোকে জান্নাতে প্রবেশ করবে